আজকে আমাদের এখানটা পুরো দার্জিলিং হয়ে গেছে, মানে এত কুয়াশা লিটারালি সামনেটাও চোখে কিছু দেখা যাচ্ছে না, মানে কি ভীষণ কুয়াশা কি বলবো। জাস্ট দেখো, আমি এখান থেকে দাঁড়িয়ে সামনের বিল্ডিংটা দেখছি, পুরো কুয়াশাতে ভর্তি, মানে কুয়াশাটা একবারে ঘরে ঢুকে যাবে, মানে সব বলে না মেঘ ভেঙে ঘরে ঢুকে গেছে, সেই মেঘ মেঘ ঘরে ঢুকে গেছে পাহাড়ি এলাকায়, ঠিক ওরকম লাগছে। আর আমাদের দেবাদেবীকেও দেখো, দেখে মনে হচ্ছে আমরা পাহাড়ে ঘুরতে এসেছি। দুজন মিলে আজকে কুয়াশা উপভোগ করতে বেরিয়েছিলাম সকালে মেয়েকে গাড়িতে উঠিয়ে দিয়ে। দেন ঘরে এসে কাজে লেগে পড়েছি, প্রচুর জামা কাপড় জমেছিল, ভাবলাম কাচবো না, এত কুয়াশা শুকোবে না। তারপরে দেখি আস্তে আস্তে একটু একটু করে রোদ্দুর উঠছে, তো ভাবলাম যে কেচেই নিই। আর ওয়াশিং মেশিনে তো অর্ধেক শুকনো হয়ে যায়, বাকি কসরত যেটা আছে সেটা হাওয়া আর ওই একটু একটু রোদ বা যাই হোক ওতেই শুকিয়ে যাবে। আর এত জামা কাপড় জমেছিল যে লিটারালি সেগুলো বাকিগুলো জমিয়ে রাখলে অবস্থা খারাপ হয়ে যেত, তখন আর ওয়াশিং মেশিন নিতে পারতো না গো। তার জন্যই ওয়াশিং মেশিন চালানোর এই একটাই আমার মনে হয় খুব খারাপ, যে অনেকগুলো একসাথে দিতে হয়, নাহলে ভালোভাবে কাচা হয় না। একটা দুটো যে কাচবো তা হবে না, তার জন্য এই এতগুলো যাবৎ জামা কাপড় একসাথে কাচা তোলা মেলা কাজটা অনেক বেড়ে যায়। আজকে আমি ঠিক করেছি কিচেনের যে ফ্লোরটা আছে সেটা ক্লিন করে একদম পরিষ্কার করবো, ঝকঝক করবো, অনেকটা চিট হয়েছে। বহুত দিন যাবৎ রান্নাঘরের এই ফ্লোরটা ক্লিন করা হয় না, কারণ শীতকাল পড়েছে, আর শীতকালে এত শীত করছে সকাল থেকে উঠে তখন আর মনে হচ্ছে না যে কিছু কাজ টাজ করি, তখন মনে হচ্ছে যাই হোক তো ঠান্ডা যে লেপ কম্বল দিয়ে জড়িয়ে দিয়ে বসে থাকি, সকালবেলাটা কিছু কাজ করতেই ইচ্ছা করে না। নাহলে আমার রান্নাঘরে মেঝে চিট হবে এটা কখনোই হয় না, কারণ আমি রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। কিন্তু এই শীতকালটা যাবো যবে থেকে এই প্রচুর পরিমাণে ঠান্ডাটা পড়েছে আমি কিছু কাজ করতেই পারছি না। তো আজকে আমি গা ঝাড়িমুড়ি দিয়ে উঠেছি যে আজকে ফ্লোরটা ক্লিন করতেই হবে, এত চিট হয়েছে কি বলবো। বেশি কষ্ট করতে হয় না, একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিলেই পরিষ্কার হয়ে যায়, কিন্তু এই যে জিনিসগুলো বার করে পরিষ্কার করতে হয়, তারপরে আবার শুকোলে সেগুলো ঢোকাতে হয়, এটাই যা একটু চাপের ব্যাপার। এই বড় বড় কন্টেনারগুলোর মধ্যে আমি মশলাপাতিরগুলো রাখি। সবুজ যে কন্টেনারটা রয়েছে ওটাতে আমি আমার যে কৌটো বাটা যেগুলো ফাঁকা থাকে সেগুলো সমস্ত কিছু রাখি। আর টিফিন বক্স এরকম অনেক কিছু বাটি ঘটি থাকে যেগুলো আমার ইউজই হয় না, সেগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে ওর ভেতরে রাখা আছে। আর এইটা হচ্ছে ঝুড়িটার মধ্যে আবার বড় হাঁড়ি, বড় কুকার, বড় কড়াই, যেগুলো আমার মানে রেয়ারলি ইউজ হয়, অনেক লোকজন এলে ইউজ হয়, সেগুলো রাখি। আর আরেকটা যেটা আছে ফিল্টারের মতো, ওটাতে যাবতীয় ওই মশলাপাতি, তেল টেল এই সমস্তগুলো আছে আর কি। তো এখানে আমি এইটাকে অ্যারেঞ্জ করছিলাম, কিছুতেই এটাকে লাগাতে পারছি না, মানে এত জিনিস হয়ে গেছে লাগাতে পারছি না, ওটাই কোনো রকমে অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করে লাগালাম। এগুলোও ঝুল হয়ে গেছে, মানে এতদিন যাবৎ পরিষ্কার করা হয়নি। আর আমাদের এখানে একটু ধুলো ময়লা ঝুল এগুলো বেশিই হয়, কারণ সামনে সিমেন্টের কাজ চলছে, সিমেন্টের গুঁড়ি সমানে উড়ে আসতে থাকে ঘরের মধ্যে, তার জন্য এগুলো একটু ঝাড়াপুরো করে রাখলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর দু একদিন ঝাড়াপুরো না করলেই এরকম বেশি ইয়ে হয়ে যায়।
এরকম একটা ডিব্বা রয়েছে। আর এই যে এইটার কথা বলছিলাম, এটাতে এটা ইউজ হয় না তো, পুরোনো ফিল্টার, তো এটাকে স্টোরেজ করে ব্যবহার করি আমি। এটার মধ্যে ওই তেল টেল এই সমস্তগুলো রাখি। তো এবার ভেতরটা এগুলো ঝেড়ে নিলাম পরিষ্কার করে। এবার এখানটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরে ঘষে দেবো। একটুখানি ঘষে দিলেই তেল চিটগুলো পরিষ্কার হয়ে যায়। আর রান্নাঘরটা যেহেতু আমাদের খুব ছোটো, খুব কনজেস্টেড, আর যেহেতু আমার চিমনি নেই তার জন্য হয়তো আরও বেশি খুব চিট হতে থাকে। তো আমি প্রথমে ভাবলাম যে মুছে নিয়ে পরিষ্কার হয়ে যাবে, তো দেখলাম মুছে নিয়ে পরিষ্কার হচ্ছে না। তখন আমি আবার গেলাম স্কচ ব্রাইটটা আনতে, মানে ফ্লোর স্কচ ব্রাইট তো বলে না, ফ্লোরে স্কচ ব্রাইট হয়তো বলে, কি বলে আমি জানি না। এটা দিয়ে ঘষলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। জাস্ট একটু হ্যান্ড ওয়াশ নিয়েছি আর জল নিয়েছি, নিয়ে ঘষে দিচ্ছি। আগে গরম জলে সার্ফ দিয়ে গুলে করতাম, এখন দেখি যে কিছু লাগে না এটার জন্য। আগে এমনি ব্রাশ দিয়ে আমি ঘষে ঘষে করতাম। তারপরে এটা যবে থেকে কিনেছি হ্যান্ড ব্রাশটা, এটা হাতের মধ্যে দিয়ে অনেকটা এরিয়া জুড়ে একদম ঝটাপট ঝটাপট পরিষ্কার হয়ে যায়। আর মানে সাইডগুলো যেগুলো ধাড়ি বলে এলের মতো থাকে, সেইগুলোও খুব ভালো পরিষ্কার হয়ে যায় এটা দিয়ে। তো এটা কিনে এনেছিলাম। এটা একটা বাথরুমের জন্য এনেছি, বাথরুম পরিষ্কার করার জন্য, আর একটা ফ্লোরের জন্য এনেছি, খুব ভালো পরিষ্কার হয়, কি বলে আমি জানি না। তো এরপরে এই যে দেখো একটু মুছে দিলাম, বাসা একদম ঝকঝক তকতক করছে, পরিষ্কার হয়ে গেল। অনেকে দেখি এই সিলিন্ডারগুলো খুব সুন্দর কভার লাগিয়ে রাখে, তো আমি আর কভার টভার কিনে নিয়েছি। একটা এই চাকা কিনেছি সিলিন্ডারটা সরাবার জন্যে। এই চাকাটা যে কত হেল্পফুল কি বলবো, চাকাটা দিয়ে সিলিন্ডারটা খুব সুন্দর সরানো যায়। আর চাকাটা আমি আর একটা চাকা কিনেছি যেটার ওপর আর একটা মানে ডবল সিলিন্ডার, তো আর একটা সিলিন্ডার বসিয়ে সেটা ব্যালকনিতে রাখি, যাতে করে যখন সিলিন্ডার দেওয়া নেওয়া করতে এই চাকাটা দিয়ে দিয়ে আনতে যেতে খুব সুবিধা হয়। নাহলে ভারী সিলিন্ডার বয়ে নিয়ে যেতে সেই গড়িয়ে গড়িয়ে নিয়ে যেতে হয়, দাগ পড়ে যায়। হ্যাঁ, কিন্তু আমার এটাতে খুব ভাল লাগে চাকাগুলো, <clears throat> খুব বেশি দাম না, কিন্তু খুব ভালো, খুব এফেক্টিভ। আর এখন আমি যে নিচের ফ্লোরটা সেটা একটু ঘষে নিলাম, কারণ ওটাও খুব চিট হয়েছিল। এরপরে ভাবলাম যে সবই যখন করছি ঘষছি, বেসিনটাও একবার ঘষে দিই। বেসিনও আমি তাই হ্যান্ড ওয়াশ দিয়ে করি, যা পরিষ্কার করি আমি সব হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করি। ইভেন আমার বাথরুমও আমি হ্যান্ড ওয়াশ দিয়েই পরিষ্কার করি, খুব ভালো পরিষ্কার হয়। মাঝে একটু কথা বলে রাখি যে যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে দেখতে, অবশ্যই একটা লাইক দিতে যেন ভুলো না, আর অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার সবার সাথে। আর তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। সাবস্ক্রাইব করতে কোনো চার্জেস নেই, কোনো হিডেন চার্জেস নেই, একদম ফ্রি অফ কস্ট। আর নতুন ভালো ভালো ভিডিও দেখতে গেলে আমি অনেক ধরনের ইনফরমেটিভ ভিডিও বানাই, ট্যুর ভিডিও বানাই, ঘরের cleaning ভিডিও বানাই, DailyVlog বানাই, সমস্ত রকম ভিডিও দেখতে গেলে, শর্ট ভিডিও দেখতে গেলে সাবস্ক্রাইব তো করে রাখতে হবে, তাই না? আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, তাহলে সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই বেসিন টেসিন পরিষ্কার করে আমি চলে যাবো চান টান করতে। আর জামা কাপড়গুলো একবার মিলে নেবো, তার ফাঁকে নিয়ে চান টান করে নেবো। আর আজকে আমি খুব ভালো একটা দারুণ সুন্দর মেনু বানাচ্ছি রান্নার। আমি লিটারালি দুটো কাজ একসাথে করি, মানে এদিকে কাজ করছি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো এইভাবেই মেনটেন করি, কারণ একটা কাজ করে আবার একটা কাজ করবো ওরকম করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আর প্যারালালি দুটো কাজ একসাথে করলে অনেক তাড়াতাড়ি কাজগুলো সারা হয়, আমার এটা মনে হয়। শীতকালের দিনে ছোটোবেলা কখন যে সময় পেরিয়ে যায় আর কখন যে গড়িয়ে দুপুর হয়ে যায় সে বোঝাই যায় না। তার জন্য যত তাড়াতাড়ি কাজ সামলানো যাবে ততটাই সুবিধাজনক আমার মনে হয়। তো এখন চলে এসেছি ব্যালকনিতে, এর মধ্যেই সমস্ত জামা কাপড়গুলো আমাকে ব্যবস্থা করে দিতে হয়। ওয়াশিং মেশিনে আধ শুকনো হয়ে গেলেও বাকি শুকনোটার জন্য হালকা হালকা রোদ একটু পাওয়া গেলে খুব ভালো হতো, কিন্তু আমাদের ব্যালকনিতে খুব একটা রোদ আসে না, ওই হালকা হালকা হাওয়া দেয়, তার মধ্যে দিয়েই যতটুকু শোকায় এবং মোটামুটি শুকিয়ে যায়। আজকে ধরো সন্ধে নাগাদ আমার মোটামুটি সব জামা কাপড় শুকিয়ে যাবে। তো আমি সারাদিনই রেখে দিই, সন্ধেবেলাও রেখে দিই, পরের দিন সকালবেলা তুলি, তাতে করে গিয়ে সমস্তটাই শুকিয়ে যায়। শীতকালে একটু অসুবিধা হয়, গরমকালে তো দুপুরের মধ্যেই সমস্ত কিছু শুকিয়ে যায়, কিন্তু কিছু করার নেই। অনেকে আমাদের এখানে জামা কাপড় শুকাবার জন্য ছাদে যায়, ছাদে গিয়ে মেলে দিয়ে আসে, দিয়ে আবার গিয়ে নিয়ে আসে। তো আমার পক্ষে সেটা পসিবল হয় না, তার জন্য আমি ব্যালকনিটাই ইউজ করি। আবার অনেকে এ করে কাজের লোককে দিয়েও ছাদে দিয়ে আসা করায়। অনেক সময় ছাদে জামা কাপড় উড়ে যায়, মিসপ্লেস হয়, অনেক কিছুই হয়, কিন্তু আমি কোনোদিনই ওটা করিনি, কারণ ছাদটা তো আমার একার নয় না, সবার, ওখানে সবাই যাচ্ছে, কোথায় কে আসছে কিছুই বোঝা যায় না। আর যাদের নিজস্ব প্রপার নিজস্ব পার্সোনাল ছাদ থাকে তাদের তো কথাই নয় কো। তো এইটুকু ব্যালকনি হচ্ছে আমাদের খোলা জানলা, এছাড়া আর কোথাও আমাদের খোলা জায়গা নেই, মানে উঠানও নেই, ছাদও নেই, কিছুই নেই, শুধু একটু ব্যালকনিই আছে। ফ্ল্যাট ঘর শুনতেই খুব ভালো লাগে, কিন্তু ফ্ল্যাট ঘর কিন্তু আদতে বাস্তবে খুব একটা ভালো নয়। তার থেকে নিজস্ব ঘর কিন্তু অনেক অনেক বেটার, এটাই আমার মনে হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কি স্পেশাল রান্না করছি। আমি একটু ইনোভেটিভ, মানে অন্যরকমভাবে একটু রান্নাটা করার চেষ্টা করলাম। আসলে হাজব্যান্ড মশাই অনেক অনেক চিংড়ি নিয়ে এসেছিলো, তো আমার খুব চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করছিল, কিন্তু আনফর্চুনেটলি আমার কাছে নারকেলের দুধ ছিল না, যেটা মেন ইনগ্রিডিয়েন্ট, যেটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে। তো এই যে চিংড়িগুলো, এগুলো আমার ভীষণ ভাল লাগে খেতে। গলদা চিংড়ির টেস্টও খুবই ভালো হয়, কিন্তু গলদা চিংড়ির মাথাটাই খুব সার, মাথাটাই বড়, শরীরটা এইটুকু থাকে, তার থেকে আমার মনে হয় এই চিংড়িগুলো ভালো। এই দিয়ে তুমি এঁটো এঁচোড় চিংড়ি, পটল চিংড়ি, বাঁধাকপি দিয়ে চিংড়ি, কুমড়ো দিয়ে চিংড়ি, যে কোনো রান্না করতে পারো এবং মালাইকারিও করতে পারো। তো আজকে আমি ভাবলাম মালাইকারি করবো, কারণ চিংড়ি আমাদের, আমার আর আমার মেয়ের ভীষণ ফেভারিট। আমার বর অবশ্য খায় না, ওর গলা কুটকুট করে চিংড়ি খেলে, যে কোনো চিংড়ি খেলেই গলা কুটকুট করে, ওর অ্যালার্জি আছে চিংড়িতে, ও খাবে না। তো আমি আজকে কি করলাম বলো তো, নারকেলের দুধ যেটা ইউজ করে সেটা ইউজ না করে যেটা নর্মাল আমরা প্যাকেট দুধ কিনি সেই প্যাকেট দুধ ইউজ করে চিংড়ি মাছের মালাইকারিটা করলাম। রেসিপিটা পুরো সেম যেমন আগেও করেছি আমি। তার মধ্যে সমস্ত কিছু মশলা যাচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ধনেপাতা, সমস্ত রকম গুঁড়ো মশলা বেশি, এবং তার সাথে একটু সর্ষে বাটা, সমস্ত কিছু যাচ্ছে। কিন্তু আমি ওই নারকেলের দুধটা যেহেতু আমার নেই কো, তার জন্য আমি এমনি দুধ ইউজ করেছি, কিন্তু তাতেও ট্রাস্ট মি এত টেস্টি হয়েছিল খেতে, কি বলবো।
যে কোনো মালাইকারিকে হার মানাবে। তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো। নারকেল দুধ না থাকলে ঘরে যেটা দুধ আছে সেটা দিয়েই ট্রাই করতে পারো। এরকম পুরো দেখতে হয়েছিল, দেখেই বুঝতে পারছো তো কতটা লোভ লাগছে, মানে একবার তেল ছেড়ে এসছে আর এত টেস্টি হয়েছিল, জাস্ট বিশ্বাস করো যে মুখে লেগে থাকার মতো। এরপরে রান্না টান্না করে রান্নাঘর গুছিয়ে আমি চলে গেলাম চান করতে। আর চান করার সময় আমি মাথায় আজকে শ্যাম্পু দেবো। শ্যাম্পু দেওয়ার জন্য এখানে চা পাতা দিয়ে জল একটু ফুটিয়ে নিচ্ছি, তার মধ্যে লেবুর রস ইউজ করে চা পাতা আর শ্যাম্পু মিক্স করে আমি সেই জল দিয়ে মাথায় শ্যাম্পু করব। তো দেখতেই পাচ্ছ আমার গ্যাসটা সব মোছা হয়ে গেছিলো। আমি চান করতে যাওয়ার আগে জাস্ট লিকুইডটা বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি বরাবর শ্যাম্পু করি, তাতে পাকা চুলগুলো ঢেকে যায়, চুলে খুশকি চলে যায়, চুল গ্লেজি হয়, স্ট্রং হয়, সিল্কি হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে।